বলুন না পাচক মশাই। দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্কটা আইনি হলেও সেটা তো আপনি মানেন না, তাহলে তাহলে কোন সম্পর্কের ভিত্তিতে আমরা একসাথে আছি পাচক মশাই? আমাকে নিজের কাছে নিজে পরিষ্কার থাকতে হবে, তাই আমি জিজ্ঞেস করছি। বলুন না পাচক মশাই।
তোর জন্য একটা গিফট আছে জানিস তো, দাঁড়া নিয়ে আসছি।
পাচক মশাই, আমার উপহার চাই। পাচক মশাই, আমার উপহার চাই না পাচক মশাই, আমার প্রশ্নের উত্তরটা চাই।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এই তো, এই যে, এই হচ্ছে তোর গিফট।
পাচক মশাই,
অনেকদিন আগেই কিনে রেখেছিলাম তোকে দেবো বলে, কিন্তু মাঝখানে যা গেল আর দেওয়া হয়ে ওঠেনি। নে।
অশ্বগন্ধা গাছ, উইথানিয়া সমনিফেরা।
বাবা, এই গাছের ডাক নাম আর ভালো নাম একসঙ্গে কেন বলিস কে জানে।
পাচক মশাই, আপনি জানেন না এই গাছটা কতটা উপকারী। এই গাছটা এই গাছটা হৃদরোগের জন্য ভালো, রক্তে শর্করার পরিমাণ কমায়, শরীর ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর জানেন তো পাচক মশাই, আপনি যখন উত্তেজিত হয়ে যান না, না না মানে মানুষ যখন উত্তেজিত হয়ে যায় তখন মানুষের শরীরে কর্টিসলের মতো স্ট্রেস হরমোন বেড়ে যায়, তখন অশ্বগন্ধা গাছ সেটাকে বশে রাখতে সাহায্য করে।
কি?
আর জানেন তো পাচক,
আর জানতে চাই না, আজকে একদিনে পুরো চ্যাপ্টারটা পড়ে দিস না আমায়।
না না শুনুন না, এই গাছটা জানেন তো,
না না, আর শুনতে চাই না, হয়ে গেছে, অনেকটা জেনে গেছি, আর জানার দরকার নেই।
এটা আপনাকে জানতেই হবে পাচক মশাই, এই গাছটা না আমার খুব প্রিয় একটা গাছ, অশ্বগন্ধা গাছ। এই গাছটা কেনার খুব শখ ছিল জানেন পাচক মশাই, কিন্তু টাকা ছিল না তো কখনো কিনতে পারিনি। আমাদের কলেজের ল্যাবের দাদা, তার কাছ থেকে অল্প অল্প টাকা দিয়ে এই গাছটার মূল কিনে রাখতাম, যদি কখনো বাড়িতে কারো দরকার হয় সেই ভেবে। এই গাছটা আমার কাছে স্বপ্ন ছিল বলতে পারেন। আমার খুব ইচ্ছে ছিল একটা অশ্বগন্ধা গাছ আমার কাছে থাকবে, যেটাকে যেটাকে নিজের হাতে আমি পরিচর্যা করব। আপনি যে এভাবে আমার মনের কথাটা বুঝে যাবেন আমি ভাবতেও।
ধন্যবাদ পাচক মশাই।
কি রে, কি রে তুই গাছ পেয়ে নিজের কথা ভুলে গেলি? এই তোমায় জিজ্ঞেস করছি যে বলুন আমি আপনার কে হই, কোন সম্পর্কে আপনার সঙ্গে একসঙ্গে থাকবো, গাছ পাওয়ার পর জিজ্ঞেস করছিস না?
আপনি এই প্রশ্নের উত্তরটা দেবেন পাচক মশাই? আমি তো ভাবলাম উত্তরটা এড়িয়ে যাওয়ার জন্য আমায় উপহারটা দিলেন।
কে বললো তোকে? এতদিনে আমি বুঝতে পেরেছি যে তুই সত্যি সত্যি আমার কে হোস। তাই আমি জানি তুই হয়তো অন্য কিছু শুনতে চাইছিলি, তাই
আমি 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 অন্য কিছু শুনতে চাইনি পাচক মশাই, আমি অন্য কিছু শুনতে চাইনি। আপনার মনে আছে আপনি আমায় একদিন বলেছিলেন যে আপনার বন্ধুত্বের যোগ্যও আমি নই, কিন্তু আজকে সেই আপনি আমায় বলছেন যে আমি আপনার সব থেকে কাছের বন্ধু। পাচক মশাই, এটা যে কি পরম পাওয়া আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। এই আনন্দ বোঝানোর বোঝানোর মতো শব্দ আমার কাছে নেই।
কি কি করছিস কি তুই? ঠিক আছে, ব্যাস হয়েছে, অনেক হয়েছে। আর কিন্তু একদম আমাকে ডিস্টার্ব করবি না, হ্যাঁ বলে দিলাম কিন্তু আমি। এমনিও উফ, এই কয়েকদিন ম্যান্ডির পর সাজতে সাজতে অনেক ধকল গেছে আমার ঘরে। আজকে একবারে ঘর ঠান্ডা করে জমিয়ে লম্বা একটা ঘুম দেবো।
এই কি করছেন, কি করছেন?
কি কি কি
ঘর ঠান্ডা করছেন কেন? মনে হবে হিম ঘরে শুয়ে আছি। এর থেকে ভালো তো জুনির ঘরেই ছিলাম। দিকে আমাকে।
আরে আবার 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 দাদাগিরি শুরু করেছিস তুই? একদম একদম আমার রুমের টেম্পারেচার তুই বাড়াবি না কিন্তু, বলে দিচ্ছি কিন্তু। তোকে আমি গাছ এনে দিয়েছি, হ্যাঁ এই এই নে, এই নে, ধর গাছ আর গাছের সেবা কর।
আর সাবধানে।
আর বলে দিলাম কিন্তু আরেকটা কথা, এই গাছের পাতা মূল এসব বেটে রস ফস কিন্তু আমাকে একদম খাওয়াবি না, আমি বলে দিচ্ছি কিন্তু, তাহলে কিন্তু আমার খাওয়াবি না বাস।
এই এই দেখেছেন তো, দেখেছেন তো আপনি কেমন উত্তেজিত হয়ে পড়ছেন? এর মানে হচ্ছে আপনার শরীরে কর্টিসল বেড়ে যাচ্ছে। আপনাকে না এখনই একবার ওই অশ্বগন্ধা গাছের মূলের রস খাওয়াতে পারলে খুব ভালো হতো। আমি এক্ষুনি করে আনছি।
একদম না, চুপ চুপ।
ওটা বন্ধ করে দে।